নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের মনে একটু হলেও জায়গা কেড়ে নেবে। আমার যে সকল প্রিয় ভিউয়ার্সরা আছে তাদের মধ্যে অনেকেই আমার উঠানের এই ভিউটি দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য এখান থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওর লাইক নিয়ে ছোট্ট দুটো কথা বলতে চাই। আমার গত ভিডিওটি আমি মাত্র পাঁচ মিনিটের একটি ভিডিও শেয়ার করেছিলাম, আর সেখানে আমার অনেক প্রিয় প্রিয় পছন্দের আপুরা কিন্তু কমেন্ট করেছেন। তো তারপরেও কেন জানি না আমার গত ভিডিওতে লাইকের সংখ্যা মাত্র চার থেকে পাঁচটি, অথচ ভিডিওটি ভিউজ হয়েছে দুইশোর উপরে, আর কমেন্ট এসেছেও তিরিশ থেকে পঁয়ত্রিশটি। যারা কমেন্ট করেন না তাদের লাইক দেওয়ার কথা তো বাদই দিলাম, যারা কমেন্ট করেন ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে কি সমস্যা আমি ঠিক জানি না। তো এই বিষয়টা আমার খুবই খারাপ লেগেছিল, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি এত বলার পরেও যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবে, আর যারা আমাকে ভালোবাসে না, হিংসার চোখে দেখে, তারপরেও আমার ভিডিও দেখে, তারা হাজার বললেও কিন্তু ভিডিওতে লাইক দেবে না। তাই যাদের ভালো লাগবে, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, তারা যদি ভুলে যান তাদের উদ্দেশ্যে বলছি, মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত কয়েকদিন আগে অঙ্কুশের বার্থডে ছিল, তো আমরা ঘরোয়াভাবেই একটু সেলিব্রেট করেছিলাম। যদিও বাচ্চা কাচ্চা আগে থেকে একটু বড় হয়ে গেছে, তারপরেও ছোট মানুষ তো, জন্মদিনের অনুষ্ঠান যেহেতু ছোট থেকে দেখে আসছে, এজন্য ওই দিনটা যেমনই হোক ছোটোখাটো করে একটু অনুষ্ঠান করলে ওরা অনেক বেশি খুশি হয়, আর ওদের খুশির জন্যই একটু ঘরোয়া অনুষ্ঠান করেছিলাম, আর তারই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর জন্মদিনের কেকটা ছিল বাটারস্কচ খুবই খুবই টেস্টি। আর তার সঙ্গে রাতে হয়েছিল লুচি, পায়েস, তরকারি, আর রাতে কেক কাটা হয়েছিল। আর দুপুরে তো কি কি রান্না হয়েছিল সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আসলে রাতের বেলা এই ঘরটাতে মানে লাইটের একটু সমস্যা ছিল, এই জন্য খুব বেশি ভিডিও ক্লিপ আমি নিইনি, কয়েকটা ছবি তুলেছি। আর অন্য আর একটা মোবাইলে না কিছু ভিডিও ক্লিপ আর কিছু ছবি নেওয়া হয়েছিল, যেহেতু আমার ফোনে ভালো আসছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর আমি কালেক্ট করতে পারিনি। মানে যে ফোনে তুলেছিলাম সেই ফোনের যে ওনার, তাকে বলা সত্ত্বেও সে এখন পর্যন্ত দিতে পারেনি, যার কারণেই মানে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। তবুও ভাবলাম ঠিক আছে, আমার মানে ফোনে যতটুকু আছে ঠিক হ্যাঁ ততটুকু দিয়েই আর কি আপনাদের মাঝে শেয়ার করে ফেলি, যেহেতু কয়েকদিন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে জুলাই মাসের দশ তারিখ সম এগারো তারিখ সম্ভবত ওর বার্থডে ছিল। রাত্রেবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর দেখুন বাচ্চারা গিফট পেলে কতটা খুশি হয়, মানে জন্মদিনে ওর দিদিভাইরা, বোনেরা, তারপর আদার্স আরও সবাই আর কি ওকে হ্যাঁ গিফট দিয়ে তারপর আশীর্বাদ করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল। তো আপনারা ওর জন্য প্রার্থনা করবেন ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর যে গত কয়েকদিন ভিডিও দেইনি, এরই মাঝে রাত্রে একদিন পিৎজা chicken ফ্রাই করেছিলাম। তো recipe আর আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করিনি, কারণ হ্যাঁ মানে অলরেডি অনেকবার শেয়ার করেছি আর আপনারা আমার থেকে অনেক বেশি ভালো পারেন। তো তার একটু ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে একদিন মাংস আর কিছু মাছ নিয়ে এসেছিল রাত্রেবেলা, তো তারই কিছু ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো একসঙ্গে দুই তিনটা চারটা মুরগি নিয়ে আসে, তো আমি আবার একটা একটা করে বা একটা দুইটা যেখানে যেরকম রাখার দরকার এরকম সেট করে রেখে দিই, মানে আমার প্রয়োজন মতো আর কি, হ্যাঁ রান্নার সময় যাতে বের করতে পারি। আর গিলা, কলিজা, মাথা, গলা টলা দিয়ে যে অংশটা ছিল সেটা আলাদা করে রাখলাম, ওটা আর কি ওইভাবে মাংসের মধ্যে মাঝে মাঝে দিই না, আবার মাঝে মাঝে ঝাল মাংস করলে দিই, তো ওটা আর কি আমার যে হেল্পিং হ্যান্ড ওকে দিয়ে দিব। আর একটা ট্যাংরা মাছ কয়েকটা এনেছিল, তো ওটা একটু এখন রাত্রেবেলা আর কে কাটবে, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই যে আমি মাছ কাটাতে সেভাবে পটুয়া নয়। তো মানে মাংসগুলো দুই তিনবার র্যাপিং করে রেখে দিলাম যাতে ভালো থাকে, আর মাছটাও উপরে রেখে দিলাম। কালকে দুপুরবেলা হেল্পিং হ্যান্ড যে আসে ও আসলে কেটে দেবে, তারপর ওটাও বেশ প্রসেস করে প্রত্যেক বেলার জন্য রেখে দেব।
আর আজকে দুপুরবেলা রান্না করছি হচ্ছে খাসির মাংস, আলু ভাজি, আর তার পাশাপাশি ঘরোয়া পদ্ধতিতে আমি ঘি তৈরি করব, কোনো প্রকার ব্লেন্ডার করার, মাখন করার ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে খাসির মাংসটা আমি আর কি লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, তেজপাতা, গরম মশলা, আদা জিরা বাটা, তারপর হ্যাঁ আজকে একটু লঙ্কা বাটা, মানে লাল লঙ্কা বাটা দিয়েই মাংসটা করবো, এই জন্য লাল লঙ্কাটাও ব্লেন্ড করে নিয়েছি। মানে মোটামুটি রেগুলার যে মশলাগুলো আমরা মাংসে ব্যবহার করি সেগুলো দিয়েই মাংসটা খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে আমি একটু টক দই ব্যবহার করছি। এই টক দইটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছিলাম। আসলে হ্যাঁ, রূপা দিদিভাই দেখি খুব ভালো টক দই তৈরি করে এবং অনেক আপু দিদিভাইরাই দেখি তাদের ভিডিওতে করে। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি, মাঝে মাঝে ফেল হয়, আবার মাঝে মাঝে বেশ ভালোই হয়। তো এই যে ঘরোয়াভাবে এভাবে টক দইটা করলে বেশ রান্নাতেও ব্যবহার করা যায়, খাওয়াও যায়। আর ম্যাক্সিমাম টাইমে যদি টক দই না থাকে না, আমি দুধের মধ্যে একটু লেবু দিয়েই রান্নাটা করে ফেলি। আর এদিকে এই যে হ্যাঁ কিছুদিন যাবৎ আমি দুধের যে সরটা হয় সেই সরটা আর কি ডিপ ফ্রিজে জমিয়ে রেখেছিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বের করে রেখেছিলাম, অনেকটা নরম হয়ে গেছে। তো এখন সরাসরি দুধের সর থেকে কিভাবে আমি বাড়ির তৈরি গাওয়া ঘি তৈরি করি সেটাও মাংসের পাশাপাশি, মানে মাংস রান্নার পাশাপাশি করব। তো খাসির মাংস না আমি বেশিরভাগ টাইমে প্রথমে মাংসটা আগে কড়াইয়ে কষিয়ে নিই, তারপর প্রেশার কুকারে সিটি দিই। এতে করে কিন্তু বেশ নরম সুস্বাদুও হয় আর খেতেও অনেক টেস্টি হয়। আপনারা অনেকে অনেক রকমভাবে করেন। আসলে রান্নাতে একটি শিল্প আর্ট, এক একজনের ধরন এক এক রকম, তাই রান্নার স্বাদও এক এক রকম। আর এদিকে সরগুলো কিন্তু আমি কোনো প্রকার ব্লেন্ড করা ছাড়াই একদম সরাসরি কড়াইয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তেই একটা পর্যায়ে কিন্তু এই দুধ থেকে ঘিয়ে পরিণত হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল মোটামুটি মিডিয়ামে রাখতে হবে, কেননা বেশি জোরে দিলে নিচে সরগুলো লেগে যাবে আর তখন কিন্তু ঘি একটা বাজে পোড়া পোড়া গন্ধ হবে। আর এদিকে আমার কড়াইয়ে মাংসটা কষানো কমপ্লিট। আর একটু জল দিয়ে ফুটিয়ে এখন প্রেশারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আসলে প্রেশারে সিটি দেওয়ার বিষয়টা এক একটা প্রেশার কুকার এক এক রকম কাজ করে, যে যেরকম সেরকমই আর কি প্রেশারে সিটি দিয়ে নেবেন। আর এদিকে কিন্তু সরের যে দুধটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর অলরেডি মাংসটাও সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে মাংসটা আর কি খাওয়ার জন্য রেডি করে নেব। আর এদিকে কিন্তু সাদা ভাত আর একটা ভাজাও করেছিলাম, তো ওটা শ্যুট করা হয়নি। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু অনবরত নাড়তে নাড়তে দুধের সর থেকে সরাসরি কিভাবে আমি ঘিটা তৈরি করে ফেললাম। আর অনেকটা শর্ট ছিল, যার কারণে ঘিও কিন্তু অনেকটাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম খাঁটি গাওয়া ঘি, এই ঘিয়ের গন্ধটাও যেমন স্বাদটাও তেমন। তো আমি প্রতিদিনের যে দুধ জাল দিই আর সেটার যে সর হয়, এভাবে ডিপ ফ্রিজে রেখেই কিন্তু সর থেকে ঘি তৈরি করি। আর বাজারের কেনা ঘিও রাখি রান্নাতে ব্যবহার করার জন্য। আর এই ঘিটা শুধুমাত্র সেদ্ধ ভাতে খিচুড়িতেও মানে খাওয়ার জন্যই রাখি। আর আজকে আপনাদের সঙ্গে কিছু গ্রোসারি গুছিয়ে নেব। আর আমার kitchen কেবিনেটটা না খুব একটা বড় নাই, ছোট, আর উপরে ঝুলানো হ্যাং করা আছে, যার কারণে খুব বেশি ভারী জিনিস ওর মধ্যে রাখতে পারি না। কিছু জিনিস আছে, তো আরও জায়গার প্রয়োজন। তো রান্নাঘরে যেহেতু kitchen কেবিনেট ছোট থাকায় জায়গা কমের কারণে আমি কিভাবে আমার গ্রোসারি জিনিসগুলো রান্নাঘর বাদে অন্য কোথায় কিভাবে গুছিয়ে অর্গানাইজ করে রাখি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। সবার কিচেনে কিন্তু kitchen কেবিনেট থাকে না, তারপরেও সবাই কিন্তু সুন্দর ম্যানেজ করে যার যার কাজের সুবিধা অনুযায়ী করে থাকে। তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনারা একটু হলেও ধারণা পেলে পেতে পারেন। আর এখানে কিছু পাস্তা, কিছু নুডলস, কিছু নুডলস আর কিছু জিনিস এনেছিল, সেগুলোই আর কি হ্যাঁ বয়ামে প্রসেস করে রেখে দিচ্ছি যাতে পোকা না ধরে, ভালো থাকে, যেহেতু অনেক দিন থাকবে। আর কয়েক কিছু সয়াবিন ছিল, সেগুলো বয়ামে রেখে দিলাম। আমার ভিডিওর এই পর্যন্ত যারা আছেন, আশা করছি আপনাদের ভালো লাগছে বিধায় কিন্তু আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে কন্টিনিউ করছেন। তো লাইক দিতে যদি ভুলে যান, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আসলে আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনার একটা লাইক কমেন্ট কিন্তু আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছে দেবে। আর আপনার একটা সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো যাই হোক, যেগুলো কন্টেনারে রাখার দরকার ছিল সেগুলো রেখে দিলাম, আর এগুলো একটি বড় কন্টেনারের মধ্যেই রেখে দিচ্ছি। আর এখন এগুলো কোথায় কিভাবে রাখবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এরকম একটা বড় ঝুড়ির মধ্যে আমি যে বয়ামে জিনিসগুলো রাখি সেগুলো এভাবে সুন্দর করে সাজিয়ে, তারপর আমার রান্নাঘরের ঠিক পাশেই আমার একটা স্টোর রুম আছে, আর সেই স্টোর রুমে অনেক বড় একটা মানে কাঠের র্যাক আছে, বিভিন্ন থাক থাক করা। তো সেখানে আমি এই যে এভাবে বেশি যে ডালগুলা হয়, মশলা, তারপরে পাস্তা, ডাল, জিরা, মৌরি, তারপরে বেশি যে তেলগুলা হয় এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তখনই জানবো যখন একটা কমেন্ট করে জানাবেন। তো আপনারা কে কিভাবে রাখেন একটা কমেন্ট করবেন। অনেকেই তো ভিডিও দেখেন, কেন কমেন্ট করেন না, কেন লাইক করেন না? কমেন্ট করতে না হয় একটু লেখা লাগে, লাইক করতে কি কষ্ট হয় আপনাদের বুঝি না। আমার গত ভিডিওটা দেখে তো আমি পুরোই অবাক, মানে অনেক কমেন্ট এসেছে কিন্তু লাইক এসেছে মাত্র চারটা পাঁচটা। এবং আমার অনেক পরিচিত দিদিভাই আপুরাও আমাকে কমেন্ট করেছে, কিন্তু তারপরেও আমি দেখেছি লাইকের জায়গায় গিয়ে লাইকের সংখ্যা কিন্তু বাড়েনি, তার কারণে কিছু কিছু মুখ কিন্তু আমার পরিচিত হয়ে গেছে। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তো এখানে যে পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি সরিষার তেল, সয়াবিন তেল আর আদার্স মশলা এভাবেই গুছিয়ে রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye friends.